নমস্কার, joyhanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 সালের শুরুতে তিন রাশি জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে। এই তিন রাশির জাতক জাতিকারা নতুন বছরের সূচনা থেকে অর্থ, সম্পত্তি, পেশাগত জীবনে বড় সাফল্য অর্জন করবেন। এই তিন রাশির জাতক জাতিকারা নতুন বছরের প্রভাবের ফলে ভাগ্য বদলাতে পারে। প্রথমেই আসি মেষ রাশি। 2025 সাল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ হতে চলেছে। দীর্ঘদিনের পরিশ্রমের ফল এই সময়ে পাওয়া যাবে এবং নতুন সুযোগ জীবনে উন্নতি বয়ে আনবে। আর্থিক উন্নতি, এই সময়ে আর্থিক উন্নতি কাটিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। নতুন বিনিয়োগ লাভ হবে। যারা ব্যবসায় জড়িত তারা বড় অর্ডার বা চুক্তি পাবেন। প্রফেশনাল জীবনে নতুন দায়িত্ব ও পদোন্নতির সম্ভাবনা রয়েছে। গাড়ি ও সম্পত্তি, নতুন গাড়ি কেনার সুযোগ আসবে। বাড়ি কেনার বা সম্পত্তি সংক্রান্ত কোনো দীর্ঘদিনের সমস্যা থাকলে তা মিটে যাবে। ভ্রমণ, বিশেষত বিলাসবহুল ভ্রমণের পরিকল্পনা সফল হবে। পারিবারিক জীবনে উন্নতি হবে এবং সম্পর্কগুলোতে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। সন্তানদের সাফল্য আপনাকে গর্বিত করবে। দাম্পত্য জীবনে নতুন প্রজন্ম আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত সিংহ রাশি। 2025 সাল সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এক অসাধারণ সুযোগ, সাফল্যের দরজা খুলে দেবে। কর্মজীবন, আর্থিক অবস্থা এবং পারিবারিক জীবনে উল্লেখযোগ্য উন্নতি ঘটবে। অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে। কর্মক্ষেত্রে বড় সুযোগ বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা আন্তর্জাতিক সম্প্রসারণের সম্ভাবনা থাকবে। বিনিয়োগ ও সম্পত্তি থেকে আর্থিক লাভ পাবেন। গাড়ি বাড়ি এই বছর সিংহ রাশি জাতক জাতিকারা কিনতে পারেন। নতুন গাড়ি বা বিলাসবহুল সম্পত্তিতে তাদের খুব ভালো ফল পাবেন। পুরনো বাড়ি সংস্কার বা নতুন জমি কেনার সুযোগ আসবে। পরিবার এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ ঘন সময় কাটানোর সম্ভাবনা প্রবল। সম্পর্কের উন্নতি, সামাজিক পারিবারিক সম্মান বৃদ্ধি পাবে। সম্পর্কের মধ্যে যদি কোনো সমস্যা থাকে তা মিটে যাবে। প্রেম এবং দাম্পত্য জীবনে সুখ এবং উষ্ণতা আসবে। তুলরাশি। 2025 সাল তুলরাশি জাতক জাতিকাদের জীবনে স্থিতিশীলতা এবং সমৃদ্ধি এনে দেবে। এই বছর তাদের নতুন দিগন্ত খুলে দেবে, বিশেষত ব্যক্তিগত ও পেশাগত জীবনে। নতুন ব্যবসা শুরু করার জন্য বা চাকুরির ক্ষেত্রে পদোন্নতির জন্য এটি একটি আদর্শ সময়। পুরনো ঋণ বা আর্থিক সমস্যা মিটে যাবে। সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়িত হবে। নতুন বাড়ি কেনার বা ফ্ল্যাট বুক করার সম্ভাবনা প্রবল রয়েছে।
গাড়ি কেনার ইচ্ছা পূর্ণ হবে। বিদেশ ভ্রমণের সম্ভাবনা উজ্জ্বল। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ ফিরে আসবে। দাম্পত্য জীবনে সুখী হবেন। প্রেম জীবনে গভীরতা আসবে। সামাজিক সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পাবে। তবে কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে। সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে হবে। নতুন বছরের সুযোগগুলোকে কাজে লাগিয়ে তা পরিকল্পনা শুরু করুন। অর্থ সঞ্চয় করুন। অতিরিক্ত খরচ এড়িয়ে সঞ্চয়ে মনোযোগ দিন। সম্পর্কের সময় দিন। পরিবারের সঙ্গে সময় কাটান এবং সম্পর্ককে শক্তিশালী করার চেষ্টা করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। ব্যক্তিগত উন্নতির জন্য শারীরিক এবং মানসিক শান্তি বজায় রাখা অত্যন্ত জরুরি। 2025 সালের শুরু মেষ, সিংহ এবং তুলরাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ আশীর্বাদের সময় হতে চলেছে। তাদের জীবনে আর্থিক সাফল্য, গাড়ি, বাড়ির মতো বস্তুগত সুখ এবং পারিবারিক শান্তি আসবে। এই সময়টি জীবনের লক্ষ্য পূরণের জন্য অত্যন্ত উপযুক্ত। কাজেই এই তিন রাশির জাতক জাতিকারা আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান এবং নিজেদের ভাগ্যকে আরো উজ্জ্বল করে তুলুন। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।